নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, কয়েকদিন ধরে আমি লাইভে আসছি, তোমাদেরকে অসুবিধা সুবিধার কথাটা শেয়ার করছি। তোমরা কতটা বিশ্বাস করছো তা জানি না। দেখো, আমাদের পরিস্থিতিটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি অবস্থায় আমরা ছিলাম। মানে এখন যেখানে এসছি সেখানে তো ওই যে নেটওয়ার্কে বললাম একদম ডিস্টার্ব, এত দিক্কত হচ্ছে। আমরা নিজেদের হাজব্যান্ডের অফিসে না ফোন আসে না কিছু, এত ঝামেলা চলছে বলার নয়। প্রতিদিনে প্রতিদিন ঝগড়া চলছে। আর দেখো কি অবস্থায় আছে, দেখো বাচ্চাটা কোথায় ঘুমিয়েছে দেখতে পেয়েছো? আবার দেখাচ্ছি তোমাদেরকে, একটু বাইরটা ঘুরিয়ে নেই, তারপরে তোমরা দেখতে পাবে কি অবস্থায়। দেখো জিনিসপত্র টেনে হিঁচড়ে পড়েছে। আর যাদের বাড়ি ঘর না থাকে না তাদের কোনো ভ্যালু থাকে না দিল্লিতে বিশেষ করে। আর একটা দিল্লিতে ঘর পাওয়া খুব সমস্যার ব্যাপার, বিশেষ আমরা যেহেতু বাঙালি। তোমার এখানে না কোনো, ওরা খাবে মাছ মাংস ডিম কাঁকড়া, তুমি তুমি যখন ভাড়া নিতে যাবে না তারা খায় না এরকম। আর কী জন্যে খালি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বাচ্চা, সবাই বলে বাচ্চারা ভগবান, কিন্তু এই বাচ্চা ভগবানের রূপ। এখন ছোট বাচ্চাকে তুমি কত মারধর করবে বলো? এই আড়াই বছরের বাচ্চাকে কত মারধর করবে? এত ছোট বাচ্চা কি করেছে দেখেছো? এই দেখো দেওয়ালে, দেখো দেওয়ালে দেখাচ্ছি তোমাদেরকে, এমনি এত সিলন হয়ে গেছে ঘরময়। এ দেখো বাচ্চাটা শুয়ে আছে দেখেছো? আর তার মাথার কাছে দেখো কত ইয়ে হয়ে গেছে, সিলন হয়ে গেছে। এবং তোমাদেরকে পেছনটা আমি একটু দেখাচ্ছি, তাতে কোনো দোষ না। এই যে কম্পিউটার টেবিলটা বসছে না, তার পেছনটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা মানে ইয়ে করে দিয়েছি, কম্পিউটার টেবিল রেখে বা পর্দা টর্দা দিয়ে একটু ঢাকে রেখেছি, মানে কেউ একটা আসতে পারবে না লোকজন তোমাদের বাড়িতে, এমন ভেতরটা এতটাই খারাপ। এখন আমি তোমাদেরকে ভয়েস ওভারটা মার দিচ্ছি, বাচ্চাকে ডিস্টার্ব করছে পাশ থেকে, বুঝতে পারছো? এখন ছোটো বাচ্চাকে তুমি কি করবে বলো? দেখো পুরো বাইরে থেকে পুরো জিনিস কিরকম দেখেছো প্যাক করে পড়েছে। এখন লোকজন এলে তারপরে নিয়ে যাওয়া হবে আর কি সে ঘরে। এখন দু তিন দিন ধরে আমরা কি কি খাওয়া দাওয়া কি কিছু কোনো ইয়ে নেই। বাচ্চারা চিপস জুস খেয়েও সারাদিন থেকে গেছে, এরকমও দিন গেছে। রান্না বান্না তো ইয়েতে যাক, তোমার সঙ্গে সব কিছু শেয়ার করবো এই পরিস্থিতিতে। আর সেখানে এমন একটা দেখো ঘরের মধ্যে তুমি ভিডিও যে করবে না, ও কাউ কাউ করে, এই জন্য ভিডিও বানাতে পারি না। আর এখানে এটা কী হয়েছে বলো তো, এখানে দরজা বন্ধের ভিতরে তুমি ভিডিও বানাতে পারো, কিন্তু বানালে কি হলো, তুমি যে ভিডিওটা সে ছাড়বে, এত নেটের অসুবিধা। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এই যে পেন্সিলের দাগটা দেখেছো, এইরকম পেন্সিলের দাগ করে দিয়েছে। এই যে পেন্সিলের দাগ করেছে, এই জন্যে অসুবিধা, রুম খালি করে দাও। এবারে তার দাদা কালার টালার করছে, পট করে করে নিচ্ছে, দেখেছো কিরকম নিচে খাবলা। আর দেখো সাইডে দেখো কিরকম ঝরে গেছে, দেখেছো পুরোটাই ঝরে গেছে। এটা আলমারি আরও বসে আছে বলে তোমরা দেখতে পাচ্ছ না, আলমারি সরে গেলে বুঝতে পারবে। দেখেছো দরজার পিছনে পুরো ঝরে গেছে। এগুলোতে কোনো অসুবিধা নেই, কিন্তু আর আমাদের যেহেতু এটা করে দিয়েছে বলে ছেলে, সেই জন্য বললো রুম খালি করে দাও। আমার বাচ্চা বদমাশি করছে, দেওয়াল খারাপ করে দিচ্ছে, তাদের রুম খালি করে দিতে।
Yeah.
যাদের ঘর বাড়ি থাকে না তাদের কোনো না ভ্যালু নেই সত্যি গো। কুকুর, আমরা কুকুর বিড়ালের মতন। কি পরিস্থিতি দেখেছো? এই এতকো জিনিসপত্র টেনে অন্য বাড়িতে গিয়ে পৌঁছাবো, সে এই বাড়িতে এসে পৌঁছেছি, বাচ্চাটা কোথায় শুয়েছে দেখো, তাদের মাথার কাছে দেখেছো খাবলা খাবলা হয়ে আছে। তোমাদেরকে দেখালাম না, ক্যামেরাটা উল্টো উপর দিকটা দেখাচ্ছি, নিচ দিকটা দেখো খাবলা খাবলা হয়ে গেছে, খাটের নিচে টিচে দেখেছো? এই দেখো বালিশ টালিশ যে আছে দেখেছো?
Betul, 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 betul.
তো এটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তোমরা কতটা বিশ্বাস করবে তা জানি না, কেমন লাগলো তোম জানাবে একটু।
Me di sini.
পাশে তোমরা Please পাশে একটু থেকো, Support করো।
Betul. Kita.
প্রত্যেক প্রত্যেকের পাশে না থাকলে কেউ আগে বাড়তে পারে না। আজকের মতন বাই বাই।